হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। যেহেতু গরমকাল চলে এসছে সেই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো স্বাস্থ্যকর ড্রিঙ্ক, যেটা খাওয়া কিন্তু গরমকালে খুবই দরকার এবং খেতেও হয় খুবই সুস্বাদু। ভিডিওটি হয়তো তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি বানাবো বেলের শরবত আর বানাবো তরমুজের শরবত। তাই এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের বেল, যেটা আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বেলটা কতটা সুন্দর। এই বেলটা কিন্তু একজনের বাড়ি থেকে এনেছি, ওনারা বলেছেন বেলটা নাকি খুবই ভালো। চলোই তোমাদের সামনে এটি কেটে দেখা যাক যে কতটা সুন্দর। বেল ভাঙার জন্য এখানে আমি একটি কাঠারি নিয়েছি, যেটার পেছন দিক থেকে আমি এটা ভেঙে নেব। তো দেখতেই পাচ্ছ মেরে মেরে আমি দেখো চার পাঁচটি ভেঙে নিয়েছি। এবার আমি খুলে দেখব কতটা ভালো। তো বেলটা কিন্তু অনেকই সুন্দর, আর দেখতেই পাচ্ছ কতটা পাঁকি রয়েছে। এই বেলটা দেখে মনে হচ্ছে সাদা, কিন্তু ভেতরটা খুব সুন্দর হয়ে পেকে গেছে। আর কতটা ভালো করে দেখো খোলসটা ছাড়া হয়ে গেছে। আর এইগুলো কিন্তু হচ্ছে বিচা, যেটা খুব তেতো লাগে, সেই জন্য এটা বাদ দিয়ে দেব। তো চলো একটা পাত্র নিয়ে নিয়েছি এখানে। এরপর একটা চামচের মাধ্যমে আমি গোল করে পাঁকিটা বের করে নেব। চামচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কতটা সুন্দর চা খুলে যাচ্ছে, তার মানে দেখো এটা কিন্তু খুব ভালো করে পেকে গেছে। বাইরের অংশটা কিন্তু সাদা ছিল, ভেতরটা দেখো কতটা পরিমাণে হলুদ। এইভাবে চামচ দিয়ে চেঁচে আমি সমস্ত পাঁকিগুলো বের করে নেব। তো বেলটা কিন্তু অনেকই ভালো, ওনারা কিন্তু একটুও ভুল কথা বলেননি, সত্যিই কিন্তু বেলটা খুবই সুন্দর। এখানে কিন্তু আমি সমস্ত পাঁকিটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার করে আমি পাঁকিটা বের করে নিয়েছি আর কতটা স্মুদি তোমরা দেখো এখানে। এরপর আমি এটি চটকে চটকে ভালো করে বীজগুলো বের করে নেব, আর ওতে যে চিবড়েগুলো রয়েছে সেটাও আমি আলাদা করে নেব। তো এখানে আমি ভালো করে চটকে নিচ্ছি। চটকানোর সময় কিন্তু আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে চটকাবো, আমি কিন্তু একবারে অনেক পরিমাণে জল দিয়ে দেব না, একটু একটু করে জল দেব। আর এখানে আমি ভালো করে পাখিটা বের করে নেব। বেলটি কিন্তু যত তুমি চটকে নেবে ততই কিন্তু ওর মধ্যে যে পাল্পটা রয়েছে ওটা বেরিয়ে যা আসবে।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামান্য পরিমাণে জল নিয়ে নিয়ে এখানে চটকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি খুব ভালো করে চটকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে চিবড়েগুলো বেরিয়ে আসছে। তো আমি ওই চিবড়ে থেকে ভালো করে পাল্পটা বের করে নিয়ে ওটা ফেলে দেব। তো এই জামটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি। এতে আমি সমস্ত বেলের পাল্পটি দিয়ে দেব। আর ওই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে সেটি ধুয়ে আমি জলটাও ওতে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার আমি চটকে নেব। চটকে চটকে আমি সমস্ত এর থেকে বীজ আর হচ্ছে ছিবড়েগুলো বের করে আলাদা পাত্রে রেখে দেব। আমি এতে সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছিবড়েগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু আমি সামান্য পরিমাণেই জল ব্যবহার করছি। একটু একটু করে জল দেবে তোমরা, একসাথে দিয়ে দিলে কিন্তু এই শরবতটি পাতলা হয়ে যাবে। আর একটু একটু জল ব্যবহার করলে শরবতের যে ঘনত্ব সেটা কিন্তু বজায় থাকবে। এইভাবে কিন্তু আমি যে ছিবড়েগুলো রয়েছে সমস্তগুলো আমি আলাদা জায়গায় নিজেরে রেখে দিয়েছি। এরপর আর একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। তো আমি শরবতটা কিন্তু এই রকমই ঘনত্বেই রাখবো। এর থেকে যদি তুমি আর একটু জল দাও তখন কিন্তু এটি পাতলা হয়ে যাবে, খেতেও কিন্তু অতটা স্বাদ লাগবে না। এরপর আমি এখানে দেব এক চামচের মতো চিনি। যেহেতু বেল খুবই মিষ্টি হয় সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব। আর দেব সামান্য পরিমাণে বিট লবণ।
এরপর আমি সমস্ত কিছু ঘুটে নেব এখানে। তো আমার এখানে পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি একটি পাত্র নিয়ে নেব। তো সেখানে একটি নেব বড় ছাঁকনি। সেই ছাঁকনি দিয়ে এটা ভালো করে আমি ছেঁকে নেব। তোমাদের কাছে যদি এত বড় ছাঁকনি না থাকে তোমরা ছোট ছাঁকনি দিয়েও ছাঁকতে পারো কিংবা নাও ছাঁকতে পারো। অনেকেই কিন্তু বেলের শরবতে দুধ ব্যবহার করে, আমি কিন্তু দুধ এখানে ব্যবহার করব না। তো আমি এখানে কিন্তু সমস্ত পাল্পগুলো ছেঁকে নিয়েছি। যেহেতু আগে থেকে আমি চটকানোর সময় সমস্ত ছিবড়েগুলো আলাদা জায়গায় রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এখানে খুব সামান্য পরিমাণে ছিবড়ে বেরিয়েছে। তো আমার এখানে পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি একটি ড্রিঙ্কের গ্লাস নিয়ে নেব। এবার আমি শরবতটি এখানে সার্ভ করে নেব। এখানে দেব একটি বড় সাইজের বরফ, আর দেব হচ্ছে চাট মশলা, দিয়ে দেব হচ্ছে একটা পুদিনা পাতা, আর দেব একটি গোলাপের পাপড়ি। তো এখানে আমার রেডি হয়ে গেছে বেলের শরবত। এরপর আমি বানিয়ে নেব তরমুজের শরবত। তরমুজের শরবত বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা তরমুজের খণ্ড। তো এখান থেকে আমি তরমুজটা কেটে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে লাল তরমুজটা। তো এখানে একটি আমি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি তরমুজটি স্লাইস করে কেটে নেব। তো এখানে আমি তরমুজটি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এরপর একটি ছোট্ট শিলনোড়া দিয়ে আমি এটি ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি, এখানে আমি সার্ভ করে নেব। তোমরা এখানে চাইলে একটি স্প্রাইট ব্যবহার করতে পারো, আমি এখানে কোনো রকম স্প্রাইট ব্যবহার করিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি, আর ওপর থেকে চাট মশলা ছড়িয়ে ছড়িয়ে দেব। আর গার্নিশ করার জন্য আমি দেব পুদিনা পাতা। গরমকালে সুস্বাদু দুটি ড্রিঙ্ক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি বড় বড় আইস কিউব আর চাট মশলা।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তবে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। একবার হলেও কিন্তু তোমরা এই ড্রিঙ্কটি খেয়ে দেখবে, অনেক কিন্তু স্বস্তি লাভ পাবে তোমরা। তরমুজের শরবত কিন্তু শরীরের জলের ঘাটতি কমাতে সাহায্য করে। তো এখানে কিন্তু দুটো ড্রিঙ্কই আমার রেডি হয়ে গেছে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাতে ভিডিও বানানোর জন্য আমি আরও আগ্রহী হয়ে উঠব। Thank you guys, bye.